অহংকার পতনের মূল। আদর্শ লিপি বই পড়ছেন না? আদর্শ লিপির বইয়ের ভিতরে বলছে অহংকার পতনের মূল। কি বলছি? শুধু পড়ছি, এখন বুঝে আসে, যেহেতু হাদিস কোরআন শিখেছি। অহংকার পতনের মূল মানে যেই ব্যক্তির ভিতরে যার্রা পরিমাণ হিংসা অহংকার থাকবে, সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এই জন্যই বলা হয়েছে অহংকার পতনের মূল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, শুনে রাখো, তোমাদেরকে আমি ধন সম্পদ দিয়েছি, ধনী করেছি, বাড়িওয়ালা করেছি, গাড়িওয়ালা করেছি, তাই বলে তুমি অহংকার করো না। খবরদার খবরদার, একটা জিনিস সবসময় মনে রাখবা। কবি বলেন, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা? নদীর কুল ভেঙে যায়, ও কুল আবার গড়ে যায়। এই তো নদীরই, এটা তো নদীরই খেলা। আল্লাহ রাব্বুল আলামিন তদরূপ কোরআনের ভিতরে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি চাইলে তোমাকে সম্মানিত করব, আমি চাইলে তোমাকে এক সেকেন্ডের ভিতরে অপদস্থ করতে পারি। এটা আমার হাতে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, সমস্ত রাজত্ব, সমস্ত বাদশাহিত্ব সব তো আমি মালিক, আমার জন্য। সুতরাং তোমার কিসের অহংকার, তোমার কিসের দেমাগ? এই জন্যই বলা হয়েছে অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি চাইলে তোমাকে সম্মানিত করব, আবার চাইলে তোমাকে সেকেন্ডের ভিতর অপদস্থ করতে পারি। আমি চাইলে তোমাকে বিশাল ধনাঢ্যবান ব্যক্তি বানাইতে পারি, প্রভাবশালী ব্যক্তি বানাইতে পারি, কিন্তু যখন তুমি অহংকার করবে, যখন তুমি অহমিকা করবে, আমার ওই সম্পদ কেড়ে নিতে এক সেকেন্ড সময় লাগবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বোঝানোর জন্য এক্সাম্পল হিসাবে কোরআনের ভিতরে অনেক অনেক ইতিহাস, অনেক অনেক ঘটনা তিনি বর্ণনা করে দিয়েছেন, যাতে মানুষের বুঝে আসে। মানুষ তো বিবেকহীন, অনেক সময় বোঝে না। এই জন্য আল্লাহ কোরআনের ভিতরে অগণিত নিদর্শনের মাধ্যমে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দারে সাবধান হয়ে যাও, অহংকার অহমিকা তোমাদের ভিতরে এলো না। ওই অহংকার কেড়ে নিতেই, ওই সম্পদ ধন সম্পদ কেড়ে নিতে আমার এক সেকেন্ড সময় লাগবে না। কোরআনের ভিতরে চমৎকার একটা ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণস্বরূপ বলে দিয়েছেন। বাদশাহ জুলকারনাইন, যিনি সমস্ত পৃথিবীর বাদশা ছিলেন, সমস্ত পৃথিবীর সমস্ত জাহানের চারজন বাদশাহিত্ব করেছেন। কয়জন? চারজন। দুইজন ছিলেন মুসলমান আর দুইজন ছিলেন কাফের। সারা পৃথিবীর বাদশাহিত্ব করেছেন।
মুসলমান দুইজন, বাদশা সুলাইমান আর একজন হলো বাদশা জুলকারনাইন। আর কাফেরদের ভিতরে দুইজন ছিল যারা সারা পৃথিবীর বাদশাহিত্ব করেছে, একজন হলো ফেরাউন আর একজন হলো বুখতে নাসার। এই চারজন সারা পৃথিবীর বাদশা ছিল, সারা পৃথিবীর শাসন করেছে। তার ভিতরে মুসলমানদের মধ্যে বাদশা জুলকারনাইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বাদশা জুলকারনাইন সম্পর্কে একটা ঘটনা সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন, যাতে বান্দাগুলো সব কিছু বুঝতে পারে। আমার বান্দা বান্দিরা অহংকার অহমিকা যেন তাদের ভিতরে না আসে, এই জন্য এই ঘটনাটা বর্ণনা করে দিয়েছেন। বাদশা জুলকারনাইন সম্পদের অঢেল সম্পদের মালিক ছিলেন, যার সম্পদের হিসাব হয় না, যে সারা পৃথিবীর বাদশাহিত্ব করে, তাহলে চিন্তা করেন কত বড় ধনী ছিলেন। বাদশা জুলকারনাইন যখন জানতে পেরেছেন নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলায় ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। বাদশা জুলকারনাইন বলে, এটা তো আমার বুঝে আসলো না, আমি এত অঢেল সম্পদের মালিক, আমি এত ধন সম্পদের মালিক, গাড়ি বাড়ির মালিক, আমি কিভাবে এক সেকেন্ডের ভিতরে গরিব হয়ে যেতে পারি? এটা আমার বিশ্বাস হয় না। পরিপূর্ণ বিশ্বাস করে, কিন্তু তারপরেও কিছু একটু দ্বিধাদ্বন্দ্ব রয়ে গেছে। আল্লাহ বলেন, ওরে বাদশা জুলকারনাইন শোন, আমি তোমারে একেবারে হিসাব খাতা কলমে তোমাকে আমি বুঝিয়ে দিব, আমি পারি কি না পারি না। বাদশা জুলকারনাইন হরিণ শিকারে যাবে। যখন হরিণ শিকারে বের হয়েছে, স্ত্রীদের কাছ থেকে প্রাসাদের উপরে স্ত্রীরা বাহবা জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে, ঠিক আছে, স্বাগতম জানিয়ে বিদায় দিচ্ছে, যান। বাদশা জুলকারনাইন ঘোড়ার উপরে সওয়ার হয়ে শিকারে, হরিণ শিকারে চলে গেছেন সৈন্যদেরকে নিয়ে। যখনই জঙ্গলের ভিতরে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বাদশা জুলকারনাইনকে বোঝানোর জন্য একটা ছোট্ট সুন্দর করে একটা হরিণ ওখানে পাঠিয়ে দিয়েছেন জঙ্গলে। হরিণীটা বাদশা জুলকারনাইনের সামনে দিয়ে যখন গেছে, বাদশা জুলকারনাইন এত সুন্দর হরিণ ইতিপূর্বে আর কখনো দেখে নাই। তিনি আশ্চর্য বোধ করলেন এবং বলে দিলেন, ও সৈন্যরা শোনো, এই হরিণটাকে শিকার করা যাবে না, বরং এই হরিণটাকে তোমরা জীবিত ধরে আমার কাছে দিবে।
যার কাছ থেকে এই হরিণীটা বের হয়ে যাবে আমি তাকে শাস্তি দেব, শুলে চড়াই দেব। সৈন্যরা সবাই ভয় আতঙ্ক হয়ে গেল, সবাই ছোটা শুরু করছে। হরিণটা কোথার থেকে ছুটে যায় কে জানে। ধাওয়া করতে করতে, ধাওয়া করতে করতে হরিণটা দৌড়াইয়া বাদশাহ জুলকারনাইনের ঘোড়ার তল দিয়ে ছুটে চলে গেছে। বাদশাহ জুলকারনাইন চিন্তা করলেন, হায় হায়, আমি তো হুকুম করেছি যার ঘোড়ার নিচ দিয়ে হরিণ চলে যাবে আমি তাকে শুলে চড়াবো, তাহলে তো আমার ঘোড়ার নিচ দিয়ে গেছে, তাহলে আমাকেই তো শুলে চড়ানো হবে। এই চিন্তা করে ওই হরিণের পিছনে ছোটা শুরু করছে বাদশাহ জুলকারনাইন। ছুটতে ছুটতে ভিন দেশে চলে গেছে। জঙ্গলের ভিতরে ক্লান্ত শরীর, হরিণটা হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ক্লান্ত শরীর দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। একটা গাছের গোড়ায় পোশাকটা খুলে সুন্দর করে সব আসবাবপত্রগুলো গাছের উপরে ঝুলিয়ে গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য একটু হেলান দিয়ে বসে রয়েছে। ক্লান্ত শরীর, পরিশ্রান্ত শরীর, বাদশাহ জুলকারনাইন ওখানে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে ওই দেশের যেই রাজা, উনি তো সারা বিশ্বের রাজা, কিন্তু ওই দেশের তো একজন গভর্নর থাকে, একজন রাজা থাকে। ওই রাজার বাড়িতে ওই দিনকে রাত্রিবেলায় চোর আসছে, ডাকাতে ওই রাজার সব কিছু স্বর্ণ গয়না যা ছিল চুরি করে নিয়ে জঙ্গলের ভিতরে আসছে। আল্লাহ কি করেন, কিভাবে পরীক্ষা করেন, কিভাবে বুঝিয়ে দেন রে বান্দা, আমি চাইলে তোমাকে সবকিছু করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাদশা জুলকারনাইন, তোমার সময় কেবল ঘনিয়ে আসছে, দেখো তোমার ভিতরে কিসের সন্দেহ, তোমার সন্দেহ আর থাকবে না, দেখো আমি তোমাকে প্র্যাকটিক্যাল ভাবে বুঝিয়ে দেব। বাদশা জুলকারনাইন ঘুমে আছে, ওদিকে সৈন্যবাহিনীরা তারা ধাওয়া করছে ডাকাত ধরার জন্য। এবারে ডাকাতে দৌড়ে দৌড়িয়ে আর কুল পায়নি, যাবে কোথায়। হঠাৎ করে তারা ওইখানে স্বর্ণগয়না যা কিছু নিয়েছিল সব বাদশা জুলকারনাইনের সামনে রেখে তারা ওখান থেকে ওই সৈন্যবাহিনীর সামনে মিশে গেছে। এবারে সবাই দৌড়িয়ে যখন আসছে, আসার পরে দেখতেছে গাছের গোড়ায় চোর খুব সুন্দর করে ঘুমাচ্ছে, সোনা গয়না সামনে রেখে সুন্দর করে ঘুমিয়ে আছে। আসলে কি চোর? আসলে তো চোর না, বাদশা জুলকারনাইন ঘুমিয়ে আছে। কেউ চিনতে পারেনি। রাতের বেলায় তারা বাদশা জুলকারনাইনকে চোর ভেবে মুখ বন্ধ করে মুখ আটকে নিয়ে চলে গেছে। বাদশা জুলকারনাইনের জবানকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছে, কোনো আওয়াজ তোমার জবান থেকে বের হবে না। জবানকে অর্ডার করে দিলেন, জবান একটা শব্দ যেন আর বাদশা জুলকারনাইন না করতে পারে। ওনাকে যখন বন্দি করে নিয়ে গেছে, বাদশা দরবারে নেওয়ার পরে বাদশা নামদার তাকে দেখে চিনতে পারছে, এই যে হয়তোবা বাদশা জুলকারনাইন হবে, চেহারার সাথে একটু মিল আছে। কিন্তু আবার মনে মনে ভাবতেছে, না না, এত রাতে বাদশা জুলকারনাইন কোথার থেকে আসবে?
এই চিন্তা করে বিচারের কাঠগোড়া দাঁড়া করাইছে। বলে, সবাই এবার তোমরা হুকুম দাও, এই চোরের শাস্তি কি হইতে পারে? সবাই এক এক করে পরামর্শ দিচ্ছে। একবার পরামর্শে এটাই সাব্যস্ত হয়েছে যে তার দুই হাত আর দুই পা কেটে ফেলবা। কারণ কোরআনের ভিতরে আছে, যেই ব্যক্তি চুরি করবে চুরির হার বুঝে তার শাস্তি হবে। কত টাকা চুরি করছে, কি পরিমাণ সম্পদ চুরি করছে, সেই বুঝে তার শাস্তি হবে। তো ওই সময় যেই সম্পদগুলো চুরি করা হয়েছে অঢেল সম্পদ, যার কারণে তার শাস্তি বলা হয়েছে দুই হাত দুই পা কেটে দাও। বাদশাহ জুলকারনাইনের চোখ থেকে পানি পড়ে, কিন্তু জবান খুলে কিছুই বলতে পারে না রে, আমি চোর না, আমি চোর না, আমি বাদশাহ জুলকারনাইন, কিছুই বলতে পারে না। অর্ডার হয়ে গেল, জল্লাদ চলে আসছে। আসার পরে বাদশাহ জুলকারনাইনকে নিয়ে ওখান থেকে চলে গেছে। যাওয়ার পরে তার শাস্তি স্বরূপ এক হাত আর এক পা, মানে এক হাত দুই হাত আর দুই পা তার কেটে দেওয়া হয়েছে। এবারে এই চোরকে কি করব? বলে, ওই চৌরাস্তার যে মোড় আছে, যেখানে ফকির, এতিম, গরিব, অসহায় যারা ভিক্ষুক, তারা ওই চৌরাস্তার মোড়ে ভিক্ষা করে। যাও যাও, এই চোরটাকে নিয়ে ওই চৌরাস্তার মোড়ে ভিক্ষা করতে বসিয়ে দাও। পারেন কি না আল্লাহ? পারছেন না? বাদশাহ জুলকারনাইন ওই চৌরাস্তার মোড়ে নিয়ে তাকে শোয়াই দিচ্ছে। এবারে বাদশাহ জুলকারনাইনের শাস্তি শেষ, জবানকে আল্লাহ খুলে দিয়েছেন, জবানকে খুলে দিয়েছেন, দাও জবান, এবার কথা বলার শক্তি তোমাকে দিয়ে দিলাম। এবারে বাদশাহ জুলকারনাইন কিছুই বলতে পারে না, লোক লজ্জায়, আমি কিভাবে বলবো যে আমি বাদশাহ জুলকারনাইন, কোনো কিছু বলতে পারে না, শুধু কাঁদে আর কবিতা গায়। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলায় ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এই কবিতা গায় আর চোখ দিয়ে শুধু পানি পড়ে। মানুষ আসে, 2 টাকা 4 টাকা 5 টাকা দেয়, এইভাবে চলে যাচ্ছে। কিছুদিন চলে গেল। বাদশাহ জুলকারনাইন খুব সুন্দর সুন্দর কবিতা গাইতে পারতেন। তো একবার ওরকম সুন্দর সুন্দর কবিতা গাইতেছিলেন, হঠাৎ করে পাশ থেকে ওই রাজার মেয়ে যাচ্ছে। রাজার মেয়ে কবিতাগুলো শুনে খুব আগ্রহ হয়ে গেল, খুব মানে আশেক হয়ে গেল, মাসুক হয়ে গেল, আশেক হয়ে গেছে। যার পরে রাজার কাছে বলল, আব্বা জান, ওই ভিক্ষুক যাকে আপনি শাস্তি দিয়ে যে চোরটাকে চৌরাস্তার মোড়ে রেখে আসছেন, তার কবিতাগুলো আমার খুব সুন্দর লাগে, তাকে নিয়ে আসেন, আসার পর আমি তার কাছ থেকে কবিতা শিখব।
রাজা বলে, না না, এটা কোনো নিয়মের ভিতরে নেই, কোন চোর যাকে শাস্তি দেওয়া হয়েছে তার থেকে কোনো কিছু শিক্ষা লাভ করা যায় না, এটা আমার পক্ষে সম্ভব না। রাজার মেয়ে যেহেতু কথা শুনতেই হবে, আবার সুন্দর করে খাটিয়ার উপরে শোয়াইয়া বাদশাহ জুলকারনাইনকে আবার রাজপ্রাসাদে নিয়ে আসা হয়েছে। বাদশাহ জুলকারনাইন কান্দার, আল্লাহ, আমার আর অবিশ্বাসের কোনো কিছু নাই, আমার পুরো বিশ্বাস হয়ে গেছে, তুমি পারো, তুমি অর্ধেক সম্পদের মালিক হইলেও তুমি এক সেকেন্ডে গরিব বানিয়ে দিতে পারো। আজকে আমি কত বড় বাদশা ছিলাম, কালকে আমি কত বড় বাদশা ছিলাম, আর আজকে আমি চৌরাস্তার মোড়ের ভিক্ষুক। আমাকে তুমি সেকেন্ডের ভিতরে বুঝাই দিয়েছো গো মাওলা, আমার বিশ্বাস হয়ে গেছে। রাজদরবারে যে অন্যকে নিয়ে আসছে, আসার পরে এবারে সবাই জিজ্ঞাসা করতেছে, আসলে সত্যি কথা বলেন তো আপনি কে? বাদশাহ জুলকারনাইন বলতেছে, শোনো, আমি হলাম বাদশাহ জুলকারনাইন। বলে, আপনি এখানে কিভাবে আসলেন? তখন তিনি ওই কথাটাই বলে দিলেন, অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা। আল্লাহ চাইলে কাউকে ধনীর থেকে সেকেন্ডের ভিতরে গরিব বানায় দিতে পারেন, আর কাউকে ইজ্জতের থেকে জিল্লতে নিয়ে যাইতে পারেন। আমি এটাকে একটু সন্দেহ করছিলাম, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্র্যাকটিক্যালি ভাবে দেখাই দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ জুলকারনাইনের অপরাধগুলো ক্ষমা করে দিয়েছেন। যখন বিশ্বাস হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাদশাহ জুলকারনাইন এবার বলে, আমি এবার বিদায় নেওয়ার পালা, চলে যাব। রাজ্যের ভার কিভাবে চলতেছে, ওইখানে কি চলতেছে জানি না, অনেক বছর ধরে চলে গেল, তোমাদের এখানে আসি, অনেক দিন চলে গেল, অনেক রাত চলে গেল, অনেক মাস চলে গেল, এখন আমার যাবার পালা, আমি চলে যাব। না জানি আমার রাজ্যের কি অবস্থা হয়েছে, তোমরা আমাকে এখন বিদায় দাও। সবাই যখন বিদায় দিছে, ওনার মেয়ে সে বাদশাহ জুলকারনাইনের সাথে চলে যেতে চাইছে। তাকে নিয়ে যখন চলে যাচ্ছেন, হঠাৎ করে ওই জঙ্গল পেরে এই দেশ পার হয়ে যখন তার দেশে চলে গেছে, বাদশাহ জুলকারনাইন যখন পৌঁছাইছেন, যায়া দেখতেছেন তেনার স্ত্রীরা ওই ছাদের প্রাসাদের উপরে দাঁড়িয়ে আছে, প্রাসাদের ছাদের উপরে দাঁড়িয়ে আছে, আর সেখান থেকে হাত নাড়াচ্ছে, বিদায় বিদায়। বাদশাহ জুলকারনাইন বলতেছেন, কি ব্যাপার, তোমরা কাকে বিদায় দিচ্ছ, কাকে তোমরা বাহবা জানাচ্ছ, বিদায় দিয়ে দিচ্ছ? বাদশাহ জুলকারনাইনের স্ত্রীরা বলে, কেন, আপনি তো কেবল গেলেন, আবার এখনই ফিরে আসছেন কেন? সুবহানাল্লাহ। বলে, আপনি তো কেবল গেলেন, এখনই চলে আসতেছেন কেন? হরিণ শিকার করবেন না? বাদশাহ জুলকারনাইন বলে, কি বলো কি বলো, এতদিন চলে গেল, এত মাস চলে গেল, আর তোমরা বলতেছো আমি এইমাত্র গেছি।
বলে হ্যাঁ, আপনি তো কেবল গেলেন, আমরা কেবল আপনাকে অভিনন্দন জানিয়ে আপনাকে বিদায় দিলাম, আর আপনি ইতিমধ্যে চলে আসলেন। বাদশাহ জুলকারনাইন বলে সব হিস্টোরি তোমাদেরকে শোনাচ্ছি। অনেক দিন চলে গেছে, কিন্তু কেবলমাত্র আমি গেছি, আমি তো অনুভব করতে পারি নাই। তাহলে আল্লাহ ঠিকই বলেছেন, সেকেন্ডের মধ্যে আল্লাহ গরিব বানাই দিতে পারেন কিনা। এই জন্য সম্পদের বড়াই, সম্পদ, অহংকার, অহমিকা সব কিছু থেকে নিজেকে পবিত্র রাখতে হবে। অহংকার তো আল্লাহর ভূষণ, আল্লাহর চাদর, সুতরাং সে চাদর ধরে আপনার আমার টানার ক্ষমতা নেই। এই জন্য অহংকার মুক্ত জীবন করতে পারবো কিনা ইনশাআল্লাহ রাজি আছেন সবাই? অহংকার মুক্ত জীবন গড়ব, কারণ অহংকার পতনের মূল। যেই ব্যক্তির ভিতরে যাত্রা পরিমাণ অহংকার থাকবে, হিংসা থাকবে, সেই ব্যক্তি কি করবে না, জান্নাতে যেতে পারবে না। আজকে আপনার আমার সমাজের ভিতরে কত হিংসা বিদ্বেষ, কিছু টাকা পয়সার মালিক হয়ে গেলেই সাথে সাথেই অহংকার শুরু হয়ে যায়। নিজেকে বড় হামসুনিমান ডাঙ্গর মিস মনে হয়, নিজেকে অনেক বড় মনে করি। আর যারা একটু অসহায়, যারা একটু দরিদ্র, তাদেরকে একেবারে হেয় প্রতিপন্ন করি, লাঞ্ছিত করি। বলে এই তুই চুপ কর, তোর কিসের কথা, আমি কথা বলবো, এরকম বলি কি না সমাজে? কিন্তু এরকম যদি আপনার আমার স্বভাব হয়, তাহলে এই সম্পদ, এই বাড়ি গাড়ি, এইসব কেড়ে নিতে আল্লাহ রাব্বুল আলামিনের এক সেকেন্ড সময় লাগবে না। আল্লাহু আকবার। এই জন্যই তো কবি বলেছেন, আহি হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা হ্যায়। হ্যায়, কিসের বড়াই তোমাদের, কিসের অহংকার তোমাদের? তোমরা তো এই দুনিয়ায় যতদিন তোমরা আছো, এখানে আমরা আছি মুসাফিরের মতন। মুসাফির কাকে বলা হয়? হ্যাঁ হ্যাঁ, মুসাফির তো ওই ব্যক্তি যেই ব্যক্তি একজন এখান থেকে ঢাকা যাচ্ছে, ঢাকা যাওয়ার পথে গাড়িতে উঠেছি, ওই গাড়িতে ওঠার পরে যেই গাড়ির একটা স্টেশন থাকে, ঢাকা যেতে পারলাম না, একটা স্টেশন আছে, স্টেশনে কিছু সময়ের জন্য 10 মিনিট 5 মিনিটের জন্য বসালো, গাড়িটা থামালো, সেখানে নামলাম, নামার পরে একটা চা খাইলাম, একটু সময় বিশ্রাম নিলাম, গাড়িটা এই জন্য অল্প একটু সময় ওখানে দেরি করাইছে, এটার নাম হলো মুসাফির। ওই সময় যতটুকু সময় 10 মিনিট থাকি, ওটার নাম হলো মুসাফির। আমার গন্তব্যস্থান হলো ঢাকা। তো দুনিয়া তো ঠিক আমরা ওই 10 মিনিটের মতন।
5 মিনিট সময়ের মতন। আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়া আপনাকে মুসাফির হিসেবে পাঠিয়েছেন। বান্দারে, এই দুনিয়ার জগৎটা তোমার আসল জগৎ না, দুনিয়ার হায়াতটা তোমার চিরস্থায়ী না, দুনিয়ার থেকে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়ার হায়াত তোমার শেষ হয়ে যাবে, আখিরাতের জগৎই হলো আসল জগৎ, আখিরাতের জগৎ শুরু হবে, তার কোনো শেষ হবে না। সুতরাং তুমি অহংকার করো কেন? এখানে তো মুসাফিরের মতো তোমাকে থাকতে হবে, মুসাফিরের মতো থাকতে হবে। তুমি ওখানে যেমন 5 মিনিটের জন্য নামছো, ওখানে তোমার থাকার জায়গা না, ঠিক দুনিয়াটা তোমাকে মুসাফিরের মতো থাকতে হবে। এত অহংকার করার দরকার নেই, এত সম্পদ বাড়ি গাড়ির পাল্লায় পড়ে পিছনে পড়ে আল্লাহকে ভোলার তোমার কোনো অবকাশই আসে না, সুযোগই আসে না। তুমি কিভাবে এগুলো করতেছো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সূরা আদিয়াতের একটা আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, মানুষ বড় নেমক হারাম, মানুষ বড় নেমক হারাম। কারণ এই মানুষগুলোকে আমি ওই রুহের জগৎ থেকে, প্রথমে বলে আসছিলাম না, রুহের জগৎ থেকে আমি তাদেরকে ওয়াদা করে পাঠিয়েছি, তাদের কাছ থেকে ওয়াদা নিয়ে পাঠিয়েছি। ও আমার বান্দা বান্দিরা, খবরদার খবরদার, দুনিয়ায় তোমাদেরকে যখন আমি পাঠাবো কোনো অহংকার তাকাব্বুরের মাধ্যমে, অহংকার লোভ লালসার ভিতরে পড়ে, দুনিয়ার লোভ লালসার ভিতরে পড়ে তোমরা আমাকে ভুলে যাবে না। আর যখন এই দুনিয়ায় আপনাকে আমাকে পাঠানো হয়েছে, এখন দুনিয়ার লোভ লালসা, বাড়ি গাড়ি ধন সম্পদ কে কত করতে পারি, এর পিছনে পড়ে আজকে সেই আল্লাহকে ভুলে গেছি। বলছি কি না? এখন আপনি আমাকে এই জন্য আল্লাহ ঘোষণা করে দিলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এই মানব জাতি বড় নেমক হারাম। আপনি আমি বলি না, একজন গোলাম, আগেরকার গোলাম ছিল, নবীর জামানায় গোলাম কেনা বেচা হতো। তো যখন একজন গোলামকে কিনে আনা হতো, এখন গোলাম মালিকের অর্ডার অনুযায়ী চলবে আর কি, উঠবে আর বসবে, এটাই তো নিয়ম, যেহেতু কিনে আনছে। এখন ওই গোলাম যদি মালিকের কথা না শুনে, মালিক যদি বলে আজকে আমার ওই কাজটা করে দিবি, এখন গোলাম যদি সেই কাজ না করে গিরি ব্যাকা করে রাখে, তাহলে ওই মালিক কি গোলামকে ছাড়বে? বলে আমি তোকে টাকা দিয়ে কিনে আনছি, করলি না কেন? কঠিন শাস্তি দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ায় তোমাকে পাঠাইছি, ওয়াদা নিয়েও পাঠাইছি, ওয়াদা করেই গেছো, যাওয়ার পরেও তোমরা আমাকে ভুলে গেলা কেন বানি? কিভাবে ভুলে গেলা? একবারও কি তোমাদের ভিতরে ভয় ঢোকে না? একবারও কি তোমরা চিন্তা করো না? দুনিয়া তো তোমাদের থাকার জায়গা ছিল না, তাহলে তোমরা অহংকার করে দুনিয়ার পিছনে পড়ে তোমরা আমাকে ভুলে গেলা কিভাবে?
আচ্ছা বলেন তো, এই সম্পদ অর্জন করতে যাইয়াই তো মানুষ কি করে? আল্লাহর ইবাদত থেকে দূরে থাকে, ঠিক কিনা? সম্পদ অর্জন করার জন্যই। তাহলে এই দুনিয়ার চাকচিক্য, দুনিয়াটাই হলো একটা কি? ধোকা। দুনিয়াটা একটা কি? ধোকা। এই ধোকায় যারা পড়েছে তারা শেষ হয়েছে, আর এই দুনিয়া নামক ধোকায় যারা পড়ে নাই তারাই সোনার মানুষ হয়েছে, ঠিক কিনা? সাহাবায়ে আজমাইন, যাদেরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যাদের সম্পর্কে আল্লাহর নবী ঘোষণা করেছেন, আসসাহাবি কান নুজুম, আসসাহাবি কান নুজুম, আমার সাহাবীরা আকাশের নক্ষত্রের মতন। বলেন সুবহানাল্লাহ। আকাশের তারার মতন আমার সাহাবীরা। এই সাহাবীরা আকাশের তারার মতন কেন হয়েছেন? কি কারণে হয়েছেন? যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সূরা বাইয়িনা এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের সম্পর্কে ইরশাদ করেন, হে দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার সাহাবীরা, আমার নবীর সাহাবীরা যারা ছিল তাদের সবার উপরে আমি সন্তুষ্ট, তারা আমার উপরে সন্তুষ্ট। বলে সুবহানাল্লাহ। তাদের কোনো ভয় পেরেশানি কোনো কিছুই তাদের থাকবে না। আল্লাহু আকবার। এই জন্য দুনিয়ার মায়া যারা ত্যাগ করেছে, দুনিয়া নামক ধোঁকা যারা পড়ে নাই, তারাই দামি মানুষ হয়েছে। আপনি আমি কি দামি মানুষ হইতে চাই না? এই জন্য কবি আরো একটু কথা বলেছেন, कागज काट कर घुड़ी बना कर छोड़ दिया आसमान में, कागज काट कर घुड़ी बना कर छोड़ दिया आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रस्सी मलिक का हाथ में। কবি ডাক দিয়ে বলেন, যখন দক্ষিণা বাতাস বয়, যখন দক্ষিণা বাতাস বয়, তখন ছোট ছোট বাচ্চারা তারা কুঞ্চি দিয়ে অথবা শলা দিয়ে তারা সুন্দর করে একটা ঘুড়ি বানায়, এরপরে কাগজ কেটে কেটে তার উপরে দিয়ে লাগিয়ে দেয়, তারপরে সুতার নাটাই একটা হাতে আনে, বাজার থেকে কিনে আনে সুতার নাটাই, ওই সুতোর থেকে একটা জোত বানিয়ে লাগিয়ে দেয় ঘুড়ির সাথে। এরপরে ছোট ছোট বাচ্চারা দক্ষিণ দিকে ঘুরে গিয়ে এরপরে আকাশে উড়িয়ে দেয়। ওই সুতো যত ছাড়ে নাটাল থেকে তত ঘুড়ি উপরে উঠতে থাকে, আর ঘুড়ি দেখবেন নাচতে থাকে, নাচতে থাকে। ঘুড়ি নেচে নেচে বলতে থাকে, ও আমার মালিক, তুমি বড় ভুল করতেছো, তুমি বড় ভুল করতেছো, তুমি কেন নাটার সুতা ছাড়তেছ? তুমি চিন্তা করো না, তোমার হাতে কিন্তু আমি আর আসবো না।
আমি তোমার থেকে অনেক দূরে চলে গেলাম, তোমার হাতে আর আমি ফিরবো না। ঘুড়ি এই বলে আর নাচতে থাকে, দুলতে থাকে। ওই ছোট বাচ্চা সুতার নাটাই থেকে সুতা ছাড়তে থাকে, আকাশে উড়ে যায় ঘুড়ি। দূর থেকে নেচে নেচে বলে, মালিক আর আমাকে তুমি পাবা না। যখন সন্ধ্যা ঘনিয়ে যায়, কবি বলেন, যখন সন্ধ্যা ঘনিয়ে যায় তখন ওই ঘুড়ি নাটাইতে ছোট বাচ্চা সুতা পাচানো শুরু করে দেয়, অটোমেটিক হাতে ঘুড়ি চলে আসে। কবি বলেন, দুনিয়া তোমাকে যখন ছেড়ে দিলেন, তুমিও দুনিয়ার ভিতরে পড়ে তুমি চিন্তা করতেছো হয়তো আল্লাহর কাছে তোমাকে ফিরতে হবে না, কিন্তু না না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হায়াত নামক একটা রশি দিয়ে পাচাই রাখছে। যখনই তোমার হায়াত ফুরিয়ে যাবে, সাথে সাথে তোমাকে মৃত্যুবরণ করে আল্লাহর দরবারে তোমাকে পৌঁছাতে হবে, ঠিক কিনা? এই জন্য সময় কিন্তু বেশি না, কখন চলে যাব কেউ নিজেও জানি না, কোনো গ্যারান্টি নেই হায়াতের। এই জন্য হায়াত থাকতে অহংকার মুক্ত জীবন গড়ে, দুনিয়ার ধোকার থেকে নিজেকে হেফাজত করে, দুনিয়ার থেকে দুনিয়ার ভিতর থাকতে হবে, বাঁচতে হলে দুনিয়ায় থাকতে হবে, তবে বান মাছের মতো থাকা লাগবে। বান মাছ চিনি না আমরা? নদীতে খালে বিলে থাকে বান মাছ, আপনারা বলেন বাইন মাছ। তো যাই হোক, এই বান মাছ যখন কাদার ভিতরে থাকে, যখন এই কাদার ভিতর থেকে বাম মাছকে ওঠানো হয়, দেখবেন ওই বাম মাছের শরীরে একটু পরিমাণও কাদা লাগে না। ওরকম ভাবে দুনিয়ায় থাকা লাগবে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন দুনিয়ায় জীবিত রাখেন, ঈমান ও আমলের সাথে এবং আমলে সালেহ করে অহংকার মুক্ত জীবন গড়ে আল্লাহ রাব্বুল আমাদের সকলকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।